Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। ইউটিউবে এই প্রথম যা আপনারা কোথাও পাননি, আমি বলতে পারি, ইউনিক স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি। তার জন্য যে উপকরণগুলো নিতে হবে তা হলো বড় সাইজের 4 পিস ব্রেড, বড় সাইজের একটা আলু, গোলমরিচ গুঁড়ো, সাদা তিল, লাল লঙ্কার গুঁড়ো, পার্সলে পাতা, একটি বড় সাইজের পেঁয়াজ, কর্নফ্লাওয়ার, অরিগ্যানো, দুটি ডিম। আর লাগবে কিছুটা পরিমাণ বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্ব। আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে সরু সরু লম্বা করে কেটে নেব। স্কিপ না করে পুরো রেসিপি দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। বাড়িতে হঠাৎ আসা অতিথিদের জন্য এমন একটা আইটেম বানিয়ে দিলে তারাও খুশি হয়ে যাবে। বড় সাইজের একটি পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে মিহি করে কুচিয়ে নেব। কাটা আলুগুলি এক চিমটি নুন আর এক চিমটি লঙ্কা দিয়ে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব, যাতে আলু একটু নরম হয়ে যায়। 4 পিস ব্রেড বেলে পাতলা করে নেব। তারপর ছুরি দিয়ে মাঝ বরাবর দুভাগে কেটে নিতে হবে। দেখুন, যেভাবে আমি করছি ঠিক এভাবেই করতে হবে। একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব।
হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পার্সলে পাতা, হাফ চামচ অরিগ্যানো, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এক চামচ সয়া সস দিয়ে তারপরে আবারও ভালো করে মিশিয়ে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার অল্প জলে গুলে নেব একটা বাটির মধ্যে। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম ডিপ ফ্রাই করার জন্য। তেল মিডিয়াম ফ্লেমে গরম করব। হাফ ব্রেডের এক সাইডে কিছু আলুর পিস লম্বালম্বি রাখতে হবে, যাতে কিছুটা আলু ব্রেডের বাইরে বেরিয়ে থাকে। তারপর ব্রেডটাকে রোল করে এনে শেষ প্রান্তে গোলা কর্নফ্লাওয়ার লাগিয়ে চেপে চেপে রোল করে নিতে হবে, যাতে তেলে ছাড়লে খুলে না যায়। সবকটা রোল একইভাবে বানিয়ে নিলাম। এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে 10 দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। প্রয়োজন মতো বার করে ভেজে নিতে পারবেন। অলরেডি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক একটা রোল নিয়ে ডিমের গোলায় ডিপ করে ব্রেড ক্রামে মাখিয়ে নেব। তারপর গায়ে সাদা তিল ছড়িয়ে তেলে আস্তে করে ছেড়ে দিতে হবে। এখানে বলে রাখি, তেল খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি লাল হয়ে ফেটে যেতে পারে। মিডিয়াম গরমে খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখতে থাকুন, আমি এইভাবে সব রোলগুলো ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। খুব মুচমুচে হয়েছে রোলগুলো। সন্ধ্যার টিফিনে এমন স্ন্যাক্স হলে জমে যাবে বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।